সালাম দাদা ভাই কতবার আমি বেল্লার কোম্পানির মলম নিয়ে এসেছিলাম দাদা ভাই মলম বিক্রি করার কারণে ব্যস্ততা সময় কাটিয়েছে দাদা ব্যস্ত সময় কাটানোর কারণে গোসল করতে পারেন এই তিরিশ দিন ধরে দাদা

ইন্দুর বিড়াল কারাকারি করে ওষুধ নিয়ে তাড়াতাড়ি করে নিপুণের মার ঘুম নাই ইন্দুর করে খাই খাই দাদা ভাই এই ধরনের ইন্দুর বান্দরের চিকিৎসা থেকে বাঁচতে হলে দাদা ভাই আমি একটি ইন্দুরের বিষ আবিষ্কার করেছি তার নাম দিয়েছি ইন্দুরের কারেন্ট বিষ ইন্দুরের কারেন্ট বিষ এই পার আমাদের দেবাশিস দা ইন্দুরের জ্বালাতনে দাদা ভাই হাত থেকে নামতে পারেন না

বউয়ের জন্য বাজার থেকে পেটিকোট শেকেটে কেটে বেড়ায় বিশ্বরূপ এই ধরনের সমস্যা এই দাদাভাই আপনার সংসারে সামান্য সুবিধা পেতে পারেন দাদাভাই কিন্তু ভদ্র সমাজে চোখ তুলে তাকাতে পারবেন না দাদাভাই দাদাভাই বস্তু আসতে পারে কিভাবে সেটা দাদাভাই অ্যাঙ্করিং করতে এসেছেন আপনি এখানে ইন্দুর আগেই আপনার প্যান্টের পকেট ফুটো করে দিয়েছে দাদাভাই আপনি প্যান্টের পকেটে দাদাভাই মাউথ পিস রেখেছেন হাত দিয়েছেন মাউথ পিস নেওয়ার জন্য দাদাভাই সমস্যা থেকে আপনার মেজাজ খারাপ হয়ে যায় মনের দুঃখে আপনি চলে গেলেন বনে বান্দরে কয় পিটটা চুলকায় এই যে আমিন ভাই ইন্দুর যায় এই ধরনের সমস্যা থেকে বাস্তলে আসুন আমার ব্যাগের নিকট দেখুন আমার বিষ গুলো খেয়ে দেখতে পারেন থেকে দেখতে পারেন পয়সা লাগবে না লাশ পরে যাবেন দাদা ভাই এই বল ভাই দাদা ভাই এই তো গেল ইন্দুরের বিষ আরেকটা প্রোডাক্ট নিয়ে এসছি দাদা ভাই অষ্টদাতুর আংটি দাদা ভাই এই আংটিতে নিয়ে তারা ভাই আপনার তিনটি উপকার হবে এক নম্বরে অনেকের বাতের ব্যথা আছে দাদা ভাই আছে না দাদা ভাই বাতের ব্যথার কারণে দাদা ভাই শরীরের পয়েন্টে পয়েন্টে চিবাই জয়েন্টে জয়েন্টে চাবায় এই চাবানোর কারণে দাদা ভাই রাত্রে বেলা স্বামী স্ত্রী আ উ করে বাজার থেকে মানুষ মনে করে মজা করে দাদা ভাই রাত্রে তো আপনার ঘুম হয় না সবশেষে দাদা ভাই হয়ে যায় জনসংখ্যা বৃদ্ধি এই ধরনের সমস্যাটাকে এই ধরনের সমস্যাটাকে দাদা ভাই আমার আংটি ধোয়া পানি খান সব সমস্যার সমাধান হয়ে যাবে দাদা এ এই যারা পারবেন ইন্দুর যায় দাদা ভাই দ্বিতীয় যে উপকারটি হবে অনেকের প্যাটের মধ্যে গ্যাস জমে দাদা ভাই গ্যাস জমে এমন অবস্থা হয় দাদা ভাই আপনার প্যাটটা কেমন হয় দাদা গ্যাস সিলিন্ডার দাদা ভাই ভদ্র সমাজে যখন আসেন হঠাৎ করে বলে উঠে এ বলে তুই এ বলে তুই বলার পর তার ঘরে যে দোষটা চাপে দাদা ভাই মন খারাপ হয়ে চলে যান এই অনুষ্ঠানের জন্য অনেকবার দাদা ভাই দুজন দিয়েও শুরু হয় দাদা ভাই এই সমস্যাটাকে আরো সমস্যা আছে দাদা আমাদের হাসান ভাই দাদা ভাই চেয়ারে বসেন হঠাৎ করে গ্যাস নিজের দিকে রকেটের সূত্র মেনে নিজের দিকে পরে হাজার ভাই চার উপরে উঠে শূন্য বাঁচতে থাকেন ঠিন্য আছে কষ্ট কারণে দাদা ভাই সাত দিন এক নাগারে টয়লেটে যান কিছু হয় না অষ্টম দিনের মাথায় যেটা হয় দাদা ভাই সেটা নিয়ে কপালে মারলে কপাল ফেটে যায় ওটার কিছু হয় না দাদা ভাই জায়গাদারি আওয়াজ দিবেন জায়গার মাল জায়গায় পৌঁছে দেব দাদা ভাই নিপুন ম্যাডাম ভালোরা দে আই দিমা বাচ্চা যেন না কাঁদে দাদা ভাই বস্তু আসতে পারে দুইটা জিনিস মূল্য কত দাদা ভাই দুইটা জিনিস মূল্য রেখেছি দাদা ভাই শোরুম থেকে নিলে 200 টাকা কোম্পানির গোডাউন থেকে নিলে 120 টাকা চুরি করে নিলে পয়সা লাগবে আমি জানি দাদা ভাই আপনারা পুকুর চুরি করেন কিন্তু इंदুরের বিশ চুরি করেন না সুতরাং দাদা ভাই আসেন ভাই সম্মানার্থে আজকে কোম্পানির প্রচারে দাদা ভাই মাত্র দাম দশ টাকা দশ টাকা দশ টাকা আছে